রাত্রে কিনবে।
আচ্ছা সুখ চাঁন ভাই, এই তো আজকে শেষ রাত, এখন খেলার মাঠে আপনারা গোল দিলেন নাকি ক্রেতারা গোল দিল?
ভাবে তো ব্যাপারই গোল দিল দেখছি। খারাপ কিসের?
অনেকে তো বলতেছে যে কাতলা নাই, আবার কেউ বলতেছে গরু নাই, আবার বলতেছে চড়।
না খারাপ না, হাটের অবস্থা খারাপ না,
আসলে সত্য কোনটা ভাই?
এই চড়াও না বেশিও না, ওই কালকে রেটে রেট।
হ্যাঁ, আচ্ছা, গতকালকে রেটে রেট।
হ্যাঁ, কাস্টমার কম তো।
আচ্ছা, যদি কাস্টে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই চার রাতে আমরা রয়েছি সুখ চাঁন ভাইয়ের ঢোকাতে। আমরা আপনাদেরকে সুখ চাঁন ভাইয়ের কাছ থেকে গাবতলী হাটের যে সর্বশেষ আপডেট, সেই আপডেট জানার চেষ্টা করবো। তো চলুন আমরা একটু সুখ চাঁন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
ভালোই আছে, কিন্তু আজ গরমে ঠান্ডায় পড়ছে, আজ গরম নাই।
আচ্ছা, আজ গরম নাই?
না,
কি বলেন, আমি তো নিজেই গরমে গোসল করে ফেলছি ঘামে।
আপনার শরীরে চর্বি বেশি।
ভাই আপনি তো ইজ্জত লুড়াই দিলেন ভাই।
না বা আপনার শরীরে চর্বি বেশি, 13 কেজি চর্বি আছে, আর আমার শরীরে 1 কেজি নাই।
এক কেজিও নাই?
না,
আচ্ছা আচ্ছা, চর্বি নাই তো এত বড় ভুড়ি কেড়ে?
এই ভোরে বাড়ি গেছে,
তাহলে তো এনে তো আছে 2-4 কেজি নাকি?
এইখানে 1 কেজি আছে, তার বেশি নাই।
আচ্ছা আচ্ছা ভাই, কি অবস্থা, কেমন ব্যবসা করলেন?
ভালো হয়েছে, আল্লাহ পাক যেটুক দিয়েছে সেটুকু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
শুক্রিয়া।
যে হ্যাঁ, আমি খুশি।
আচ্ছা যাক, খুশি তো? আচ্ছা, কখন বাড়িতে যাবেন? কখন
কখন বাড়ি যাবো বলবো না, না না, কখন কবো না, কখন বাড়ি যাবো কবো না।
বলবেন না? রাস্তায় যদি ধরে নিয়ে যায় নাকি? আচ্ছা আচ্ছা, টাকা কি সাথেই নিয়ে যাবেন নাকি?
শাখা টাকা আমাকে বাড়িতে মারি ফেলে এক টাকা পাবে না, এক টাকা পাবে না,
তাই এখন আপনারা তুলে নিয়ে গেলে তো ভালো টাকা পাওয়া যাবে। গাড়ি কিন্তু বাড়ি রেডি আছে।
এইখানে পাবে না তো টাকা।
আচ্ছা, গরু কতগুলো বিক্রি করলেন ভাই ঈদে?
ওই মোটামুটি ধরেন 50টা মতন হবো।
50টা বিক্রি করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, গতকাল তো 2টা ছিল, বিক্রি হয়ে গেছে?
ও দুটা পরে আবার 5টা বলুন, 5টা আসবো।
হ্যাঁ, 5টা আসবে বলছিলেন।
হ্যাঁ, দুইটা যে বেচা গরু, দুইটা সবই বেচা গরু, খালি নষ্ট হয়েছে।
সেই 5টার মধ্যে এখন কয়টা আছে? বেচা গরু নষ্ট হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, বেচা গরু নষ্ট হয় কিভাবে একটু বলবেন বিস্তারিত?
আমার নিজস্ব কাস্টমার একজন বললে ভাই গরুটা নিবো, তো 1000 বায়না করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন নামাজ পড়ে আছে, বলছে ছোট ভাইয়ের পছন্দ না।
আচ্ছা, এটা কোনো কথা?
হ্যাঁ, কি করবো করেন না যে বেচা।
1000 টাকা বায়না দিয়া ওই ছোট ভাই পছন্দ না, তো ছোট ভাই নিয়ে এসে সে গরু দেখে তারপর টাকা করতো।
আমি নিজে একটা গরু কিনে দিলাম আমার 500 টাকা দিয়ে। ও নামাজ পড়তে গেছে তাই বলছে
আচ্ছা, টাকা কি দিয়ে দিচ্ছেন ফেরত? কি বলেন?
দিদিস।
আপনারা যে আটকে রাখলো, আপনি তো গরু বিক্রি করে দিতেন, তো 1000 টাকা বায়না রেখে কি গরু বিক্রি করে?
হ্যাঁ, এখন ব্যাটার কি করবো, এখন কি করবো ক?
আচ্ছা, এটা নয় একজনের গেল, পরে আর দু একজন শুনি কি সমস্যা দেখাইছে।
ওই দিদি আরেকটা লিখে।
ও আচ্ছা, ওটা হচ্ছে আরেকটা নিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার যে দুইটা গরু আছে, একটু আগে দুইটা গরু দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা সুস্থ ভাই, যে দুইটা না, আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাইছি 115।
115।
হ্যাঁ, একদম আউল ফাউল নাই, লস তো হবি।
আচ্ছা, একদম। আচ্ছা আচ্ছা
বাটালে 95 হলে বেচুন।
আচ্ছা, লস তো হবেই, আপনার তো লস হবে না, আপনি বলছিলেন কিনা বেশি।
হ্যাঁ, এখন লস হচ্ছে না বেশি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে কি হাটের অবস্থা এখন বলতে পারি যে শেষ দিনে খারাপ?
না খারাপ কিসের?
অনেকে তো বলতেছে যে কাতলা নাই, আবার কেউ বলতেছে গরু নাই, আবার বলতেছে চড়।
না খারাপ না, হাটের অবস্থা খারাপ না।
আসলে সত্য কোনটা ভাই?
এই চড়াও না বেশিও না, ওই কালকে রেটে রেট।
হ্যাঁ, আচ্ছা, গতকালকে রেটে রেট।
হ্যাঁ, কাস্টমার কম তো,
আচ্ছা, যদি কাস্টমার কম বা সবকিছু ঠিক থাকে তাহলে তো লস হওয়ার কথা না, আপনি যেটা বলতেছেন। তারপর লস হবে কেন?
আবার পুরানো হয়ে যেতে পারে।
পূরণ হয়ে যেতে পারে।
হ্যাঁ
আচ্ছা, এটা তো 95 বলে দেন বাটা রেট।
হ্যাঁ,
আচ্ছা, এটা
এটা দাম চাইছি 32।
1.32।
হ্যাঁ, এখন বেচা কেনা বুঝছেন একবারে 15।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 1.15।
হ্যাঁ, ওই 3.25 মন, খালি 3.25 মন গোছি আছে।
ওজন কতটুকু হবে এটার? 3.25 মণ গুছি আছে
হ্যাঁ, রোগে ভালো, সব দিক ভালো, গোছে ভালো, সব দিক ফিটফাট।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
অন্যান্য বছরের তুলনায় এবছরের বেচাকেনাটা কেমন হয়েছে?
না ভালোই হয়েছে আল্লাহর রহমতে।
গাবতলী হাটে কিন্তু গরুর সংখ্যা এখন খুবই কম, এই বিষয়ে কি বলবেন?
গরু সংখ্যা কিন্তু ক্রেতার লাগে হয়েছে কম। ক্রেতারা বলছে চান্দাতে কিনবো, সস্তা পাবো, গতবার সস্তা হয়েছে এই রাতে, এই জন্য গরু সংখ্যা খুব কম।
গত বছরে এরকম রাতে কিন্তু আমরা ঢুকতে পারি না হাটের ভিতরে মানুষের জন্য আর গরুর জন্য, কিন্তু এবছর কিন্তু একদম ফাঁকা।
ফাঁকা ফাঁকা কিসে গরু কম বেশি আছে,
হ্যাঁ, গরু মোটামুটি 20 থেকে 30% আছে। আমরা কিন্তু এইদিকে দেখছি যে ম্যাক্সিমাম ফাঁকা।
আছে ওদিকেও গরু আছে।
যে আপনার পিছন সারিটা যদি আমরা একটু দেখাই দর্শকদেরকে, একদমই কিন্তু ফাঁকা। গতকালকে কিন্তু এরকম ছিল না অবস্থা, সেই তুলনায় কিন্তু আমরা বলতে পারি যে অনেক ফাঁকা।
না না, হ্যাঁ,
এখন কিন্তু কাস্টমারও দেখতেছি না।
কাস্টমার ঝুঁক ঝুঁক আসতেছে,
আর কখন আসবে? এখন বাজে প্রায় 8টা 9টা,
ও সারা রাতে কিনবো নি।
আচ্ছা সুখচাঁদ ভাই, এই তো আজকে শেষ রাত, এখন খেলার মাঠে আপনারা গোল দিলেন নাকি ক্রেতারা গোল দিল?
সারা রাত্রে কিনবে।
ভাবে তো ব্যাপারই গোল দিল দেখছি।
ব্যাপারীরা গোল দিয়ে দিল।
হ্যাঁ, ব্যাপারই তো গোল দিল, আর লাস্টে পিলান থেকে এখন ক্রেতারা দিবে নাকি জানি।
আচ্ছা সুলতান ভাই, আমরা দেখলাম যে ব্যাপারীরা শুধু কান্নাই করলো, সবাই কাঁদতে কাঁদতে বাড়িতে গেল। ব্যাপারীরা গোল দিল কিভাবে? গোল দিলে তো খুশি হওয়ার কথা ছিল,
না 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 না, এটা ভুয়া কথা, এটা এই ব্যাপারে কান্দা কাটে এটা হলো ফালতু কথা। এটা 10 টাকা কামার যারে আমরা খামারে গরু লাগবে 100, আমি গরু কিনেছেন 600, গরু কিনেছেন 600, তাহলে হতেই পারে।
প্রান্তিক খামারিরা কান্না করছে নাকি? না, আমি যে বলছি প্রান্তিক খামারি যারা এই যে বড় বড় গরু নিয়ে আসছে, একটা দুইটা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমি ওইটাই বলতেছি।
বড় গরু বাজার নাই, বড় গরু মার খেয়েছে। হ্যাঁ, বড় গরু মার খেয়েছে।
আচ্ছা, যারা বড় গরু পালন করছে তারা আসলে গোল খাইছে, আর আপনাদের মতো যারা খামারি আছেন, যারা সবসময় গরু বিক্রি করেন গাবতলী হাটে, আপনারা সবাই গোল দিয়েছেন দাবি করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই তো ফাঁকা ফেলে গোল দিতেছে
আচ্ছা আচ্ছা, তার মানে ভাই আলহামদুলিল্লাহ রাত পহলে তো ঈদ, আমরা সবাই একসাথে ঈদ করবো নাকি?
যে।
ঈদ মুবারক বলে দিই সবাইকে।
হ্যাঁ,
ঠিক আছে, ঈদ মুবারক নাকি? আমরা বিদায় নিচ্ছি আপনাদের হাত থেকে, আপনার সর্বশেষ আপডেট দেওয়ার জন্য আবার আসলাম।
আচ্ছা, একটু বিদায় নেওয়ার আগে সুখচান ভাই, আমরা তো মাঝে মধ্যে দেখি যে আপনি একটু টুকটাক গান গান, একটু গান গান দর্শকদের উদ্দেশ্যে।
আর ওসব ভালো বলতে গরমে সিদ্ধ হয়ে গেছে, আর কয়দিনের ভেতর মনটা ভালো না গো, গান টান হবে না।
ওই যে
ভাই গরু ফ্রি চাইতেছে,
গরু ফেলে দিবা কয়দিন আগে লাউনি গো, 7টা 13টা করে মেডিকেলে ফেলি চালা তোমরা সব ফিরে দিবা। 13টা গরু মেডিকেলে ফেলছে, 13টা মেডিকেলে ফেলছে,
13টা গরু কি করছে কিভাবে?
নষ্ট হয়ে গেছে, কেতা নাই, কিনে না, জড়িয়ে গেছে, লজ্জা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তাই।
আর কিছুদিন আবার 6টি মেডিকেলও হয়।
আচ্ছা,
এইবারও ছিল, জায়গায় জায়গায় টানিয়ে বাড়িছি, লেয় না ক্রেতারা, চান রাতে সস্তা কিনবে, কিনে সস্তা।
আচ্ছা, যারা সস্তার অপেক্ষা ছিল তাহলে তাদের এখন অবস্থা কি? দুরবস্থা।
ও পাশে না ঘুরে গেছে, অনেক লোক ঘুরে গেছে, কিন্তু গরু কিনতে পারছে না।
অনেকে বলে যে গাবতলী হাটে এসে গরুর লেজ নিয়ে যেতে হবে, গরুর রশিও পাবে না, এই বিষয়টা কি হবে?
না, এইটা হলো ফালতু কথা, এইটা হলো ফালতু কথা।
আচ্ছা ঠিক আছে সুখচান ভাই, ভালো থাকবেন, বাড়ি থেকে সুন্দর অতীত করেন।
একটাই কথা কি, সবাই বলছে বাবারে তোরা কুরবানি দিবি, তোর বাজেট হলো 10, তুই 20 কর, না 15 5 বাড়া বাড়ি, সবাই লাগে একটা মধ্যে পেছন করে একটা গরু কিনিলি সবাইকে আল্লাহ দিলে তার কবুল করে কোরবানিটা।
আচ্ছা আচ্ছা,
বুঝছেন? এটা ম্যাচ কিনিলে এটা ভুয়া কথা, এটা এসব কথা কে
অনেক অনেক রকম মন্তব্য করে,
এসব কথা ভুয়া কথা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন সুখচান ভাই, আল্লাহ হাফেজ।